Machinery Hasnabad. প্রত্যেক দিনের মতো আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিন রেডি হওয়ার পরে আমাদের ওয়ার্কশপের মধ্যে কীভাবে চেকিং হয়। প্রত্যেকটা মেশিন পারফেক্টলি আমরা চালিয়ে ফাটার, ড্রপিং, বেল্ট সমস্ত কিছু রেগুলার বেসিসে চেকিং করার পরে সেই মেশিন আমাদের গোডাউনে গিয়ে সেখান থেকে ডেলিভারি হয়। এবং ডেলিভারির আগে আমরা মেশিনে বাতাসা প্রোডাকশান করে ট্রেনিং টেস্টিং করে টোটালি তারপরে মেশিনটাকে আমরা সাপ্লাই করি। তো যারা ভালো কোয়ালিটির মেশিন খুঁজছেন আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছ থেকে মেশিনের কোয়ালিটি দেখে তার সামনাসামনি তার প্রোডাকশান দেখে আপনি মেশিন বাড়িতে নিয়ে যেতে পারবেন। আপনি যদি কাজ না জানেন, নতুন হন একদম, আমাদের সেটারও ব্যবস্থা আছে। আপনার বাড়িতে গিয়ে ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা আছে। মিস্ত্রি আপনার বাড়িতে গিয়ে একদিন থেকে ট্রেনিংও দিয়ে দেবে। যদি আপনারা মনে করেন যে আপনি নতুন কাজ করতে পারবেন কি না, তবে এটুকু আপনাকে বলবো যে একদম নিশ্চিন্তে থাকুন। আমাদের কাছে এমন অনেক ভিডিও আপনারা আমাদের ইউটিউবে দেখতে পারবেন যেগুলোতে কাস্টমার একদম নতুন প্রথম দিন বাড়িতে মেশিন নিয়ে গিয়ে নিজেই প্রোডাকশান করছেন। খুব সহজ কাজ। আপনারা যারা ভাবছেন যে কঠিন কাজ পারবো কি না, বা প্রোডাকশান কতটা, মেশিন কতটা চালাতে পারবো, বা পাক দেখতে পারবো কি না, এগুলো খুব সহজ জিনিস, আপনারা অনায়াসেই করতে পারবেন। তো নিশ্চিন্তে থাকুন। আপনারা ব্যবসা শুরু করতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বিস্তারিত আরও জানার জন্য।